কবি সাহিত্যিক প্রেমেন্দ্র মিত্রের জন্মদিন উপলক্ষে আমার শ্রদ্ধাঞ্জলি। শুনুন তারই লেখা একটি কবিতা, খুঁত। ঘরটা একটু অগোছালো থাক, উঠোনে একটু ধুলো, পাকা দেওয়ালের কঠোর জ্যামিতি ভাঙতে বন্যলতাটি তুলো। অন্তরে কিছু সংশয় থাক, ভাষায় একটু দ্বিধা, কিছু ভুল কিছু কাটাকাটি দিয়ে জীবনের মোসাবিদা। নিরেট সত্য নিখুঁত মাধুরী ছাপানোই পাবে কিনতে, শুধু নির্যাস চায় না হৃদয় পুষ্পতরুর বৃন্তে। কিছুটা ভেজাল কিছু খাত দিয়ে সব মধুরের খেলা। মর্তের মাটি ময়লা বলেই এখানে প্রাণের মেলা।